অনুধাবনমূলক সাজেশনের তৃতীয় পর্বে চলে আসলাম সহপাঠের অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে। শুরুতেই দেখা যাক আমরা লালসালু উপন্যাস থেকে কি কি অনুধাবনমূলক প্রশ্ন খুব মনোযোগ দিয়ে পড়ব এবং অবশ্যই এই উক্তিগুলো কোন পরিস্থিতিতে কে বলেছে এটা মনে রাখতে হবে। আর পাশাপাশি আবারও মনে করিয়ে দিচ্ছি, অনুধাবন প্রশ্ন উত্তরটা লেখার নিয়ম। প্রথমে এক লাইনে তুমি জ্ঞানমূলকের মতো করে একটা বাক্যে ওই লাইন সম্পর্কে লিখবে, কে বলেছে, কোন পরিস্থিতিতে বলেছে, এবং তারপরে পরিস্থিতিটা আরেকটু ব্যাখ্যা করার চেষ্টা করবে এবং দুই অংশের জন্য দুই নাম্বার আমি উদাহরণ দিয়ে দেখিয়ে দিব। শুরুতেই দেখা যাক, শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি, যে প্রশ্নটা সবচেয়ে বেশি এসেছে লালসালু উপন্যাস থেকে এই অংশটা বারবার রিপিট হতে দেখা যায় যে শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি, এটা ব্যাখ্যা করতে হবে। তাহলে উত্তরটা একটু দেখে নাও। উক্তিটির মধ্য দিয়ে প্রচণ্ড অভাব থেকে উত্তরণের চেয়ে সাধারণ মানুষের তথাকথিত ধর্মচর্চার প্রতি অধিক আগ্রহের দিকটি প্রকাশ করা হয়েছে। লালসালু উপন্যাসের শুরুতে যে দুর্ভিক্ষ পীড়িত এলাকার বর্ণনা দেওয়া হয়েছে, সেখানকার মানুষেরা দুর্ভিক্ষ থেকে বাঁচতে ফসল উৎপাদনে যত্নশীল না হয়ে ধর্মচর্চায় বেশি ব্যস্ত থাকে। নিজেদের অভাব দূর করার জন্য, জীবনযাত্রার মান উন্নয়নের জন্য যতটুকু চেষ্টা করা দরকার সেটি তারা করে না। আবার ধর্মের প্রতি তাদের যে অতি দুর্বলতা দেখা যায় সেটিও শুধুই বাহ্যিক, ভিতরে কোনো শুদ্ধতা নেই। এমনকি অনেকেই ধর্মকে নিজের স্বার্থে ব্যবহার করে থাকে। এজন্যই লেখক এভাবে বাস্তবতা তুলে ধরেছেন। আমি এভাবেই লিখেছি, আমি জানি তোমরা আরো অনেকেই ভালো করে লিখবে, চেষ্টা করবে এই প্রশ্নটার উত্তর কিভাবে সুন্দর করে গুছিয়ে লেখা যায়। পরের প্রশ্নটা আছে, মনে হয় এটা খোদাতালার বিশেষ দেশ, এটা ব্যাখ্যা করতে হবে। এটাও একই প্রসঙ্গে লেখা, অর্থাৎ যে গ্রামের কথা বলছে যে শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি, ওই গ্রামে সকালবেলা মক্তব থেকে চিৎকার করে আওয়াজ শুনতে পাওয়া যায়, অথবা ধর্মীয় অন্য অন্য গ্রন্থগুলো পড়ার শব্দ শুনতে পাওয়া যায়, বাচ্চারা সবাই চিৎকার করে মক্তবে পড়ছে। তো এই যে সকালবেলার এত আয়োজন, এইটার জন্য লেখক বলেছেন মনে হয় এটা যেন খোদাতালার বিশেষ দেশ, এখানে সবার এই কাজটার প্রতি এত মনোযোগ। মাটিরে কষ্ট দেওয়ান গুনাহ, এই উক্তির তাৎপর্য কি? এটা কিন্তু মজিদের বক্তব্য। মজিদ তার বড় স্ত্রী, প্রথম স্ত্রী রহিমাকে উদ্দেশ্য করে এই কথাটা বলেছিল, মাটিকে কষ্ট দেওয়ান গুনাহ। এই উক্তির পরিস্থিতিটা ছিল এরকম যে রহিমাকে বিয়ে করার পরে মজিদ তাকে লক্ষ্য করে যে রহিমা বেশ শক্তিশালী, অনেক দ্রুত কাজ করতে পারে, জোরে জোরে হাঁটে, কথাবার্তা তেমন বেশি কিছু বলে না। তো এই যে সে জোরে জোরে হাঁটে, এই প্রসঙ্গে সে রহিমাকে মনে করিয়ে দেয় যে অত জোরে হাঁটতে হয় না, তাহলে মাটি কষ্ট পাবে, মাটিকে কষ্ট দেওয়া গুনাহ। তো এই যে রহিমাকে এই কথাটা বলার কারণ হচ্ছে তার মনে একটা ভয় ভীতি ঢুকিয়ে দেওয়া, এবং সে কিন্তু বেশ সফল হয়। রহিমা এটাতে বেশ ভয় পায়। এমন না যে কথাটা সে এই প্রথম শুনছে, সে আগেও মুরব্বীদের কাছে কথাটা শুনেছে, কিন্তু মজিদের গলার স্বরটা এমন থাকে, বলার ভঙ্গিটা এমন থাকে, যতবারই মজিদ এই কথাটা বলে রহিমা বেশ ভয় পেয়ে যায় এবং স্বামীর প্রতি তার একটা ভীত সন্ত্রস্ত ভাব জেগে ওঠে, যেটা মজিদের কাম্য ছিল।
গ্রামের লোকেরা যেন রহিমারই অন্য সংস্করণ। এই প্রসঙ্গ থেকে আমরা এটা আলোচনা করতে পারি। এই যে রহিমার তো কাজ করার প্রতি আগ্রহ ছিল, তার বাইরে যে শক্তির রূপটা সেটা কিন্তু ভিতরে ঠিক উল্টা। ভিতরে তার ততটাই দুর্বলতা, তার কোনো যৌক্তিক চিন্তা করার ক্ষমতা ছিল না। কি হচ্ছে, এটা কেন হচ্ছে, এই প্রশ্ন করার মতো তার ক্ষমতা ভিতরে ছিল না। তো গ্রামের অন্য লোকেরাও তার মতোই ছিল। তারা রহিমার মতোই মজিদকে ভয় পেত। মজিদ যেটা বলতো সেটা নির্দ্বিধায় মেনে নিত, কোনো প্রশ্ন করতে পারতো না যে এটা অন্যায় হচ্ছে কিনা। আবার রহিমা যেরকম সারাদিন কাজ করতে পারে, তারাও সেরকম সারাদিন কাজ করতে পারে, কিন্তু চিন্তা করতে পারে না। এইসব কারণে বলা হচ্ছে যে গ্রামের অন্য লোকেরাও রহিমার মতোই, রহিমা আসলে তাদেরই প্রতিনিধি। মজিদ আক্কাসকে স্কুল প্রতিষ্ঠা করতে বাধা দেয় কেন? আক্কাস এই উপন্যাসের একমাত্র চরিত্র যে গ্রামে পরিবর্তন আনতে চেয়েছে, যে মানুষকে শিক্ষিত করতে চেয়েছে, এবং মজিদ সেখানে বাধা দেয়। কারণ একটাই, যে শিক্ষা যেখানে আছে সেখানে তো আর কুসংস্কার থাকবে না। শিক্ষার আলোয় গ্রামের এই যে ধর্মীয় গোঁড়ামির অন্ধকার, কুসংস্কারের অন্ধবিশ্বাস, সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। আর এগুলো যদি দূর হয় তাহলে মজিদের মতো লোকেরা কি খেয়ে বাঁচবে? কিভাবে তারা জীবিকা নির্বাহ করবে? এরা তো ধর্মকে ব্যবসা করে, ধর্মকে পুঁজি হিসেবে ব্যবহার করে মানুষের কাছ থেকে অর্থ আদায় করছে বা নিজে যাতে খেয়ে পরে বাঁচতে পারে এবং ভালোভাবেই সম্পদ অর্জন করতে পারে সেই ব্যবস্থাটা কিন্তু তারা এই যে মানুষের অন্ধবিশ্বাসকে পুঁজি করে করছে। কিন্তু যখন মানুষ শিক্ষিত হবে, স্কুল প্রতিষ্ঠা হবে, তখন কিন্তু এইটা আর সম্ভব হবে না। মানুষ আস্তে আস্তে বুঝতে পারবে, মানুষ যৌক্তিক চিন্তা করতে পারবে, প্রশ্ন করতে পারবে। তখন আর এই যে মজিদের মতো লোকেরা এই যে সুযোগটা আর পাবে না। এ কারণেই মজিদ আক্কাসকে গ্রামে স্কুল প্রতিষ্ঠা করতে বাধা দিয়েছিল। এরপর আছে, কিন্তু গ্রামের লোকেরা নাটকেরই পক্ষপাতী উদ্ধৃতিটি ব্যাখ্যা করো। এটা বলা হয়েছে মজিদ যখন গ্রামে প্রবেশ করে ওই পরিস্থিতিকে কেন্দ্র করে এই বক্তব্যটা লেখক নিজেই করেছেন। কারণ হচ্ছে ওই যে তাহের আর কাদের দেখছে যে একটা লোক মতিগঞ্জের সড়কের উপরে মোনাজাতের ভঙ্গিতে হাত তুলে দাঁড়িয়ে আছে। যদিও সেটা নামাজের সময় কিনা বা আসলেও এখানে নামাজ পড়া খুব জরুরি কিনা, আশেপাশে তো নামাজ পড়ার মতো জায়গা আছে, মসজিদ আছে। তারপরে এই যে একটা লোক মোনাজাতের ভঙ্গিতে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ, এই বিষয়টা তাহের কাদের সহ অন্য অনেক গ্রামবাসীর মনে আগ্রহ তৈরি করে এবং তারা মজিদকে কেন্দ্র করে জড়ো হতে থাকে। তাদের কাছে বিষয়টা বেশ নাটকীয় মনে হয় এবং লেখক বলেছেন যে এভাবে মজিদের একটা নাটকীয় প্রবেশ ঘটে এই গ্রামে, যেটা গ্রামবাসীকে বেশ আকর্ষণ করে। এই প্রসঙ্গেই তিনি বলেছেন যে গ্রামের লোকেরা নাটকেরই পক্ষপাতী। আর একটু ব্যাখ্যা করে তিনি পরে বলেছেন যে যে লোকটা সোজা পথে গ্রামে প্রবেশ করবে তার চেয়ে তারা ওই লোকটাকে বেশি গুরুত্বপূর্ণ মনে করবে যে এরকম বিল পাড়ি হয়ে অশ্বত্থ গাছের উপর দিয়ে মানে বাঁকাতেরা পথে আর কি গ্রামে প্রবেশ করবে। তো গ্রামের মানুষরা যে আসলে এরকম একটু নাটকীয়তা পছন্দ করে সেইটা জেনেই কিন্তু মজিদ এভাবে এসেছে এবং এই প্রসঙ্গেই লেখক এই কথাটা বলেছেন।
রহিমার পর্বতের মতো অটল বিশ্বাসে ফাটল ধরে কেন? আলোচনা করো। রহিমার তো মজিদের প্রতি ছিল অগাধ বিশ্বাস, আল্লাহর প্রতি তার যেমন বিশ্বাস ছিল, মজিদের প্রতিও সেরকম ঠিক অটল আস্থা ছিল। কিন্তু এই অটল আস্থায় একসময় ফাটল ধরে যখন সে জমিলার উপর অত্যাচার করে। মজিদের দ্বিতীয় স্ত্রী জমিলার উপর যখন সে নিয়ন্ত্রণ করতে না পেরে, মজিদ নিয়ন্ত্রণ করতে না পেরে ভীষণ ক্ষেপে যায় এবং তাকে অত্যাচার করতে থাকে। এক পর্যায়ে জমিলাও বেশ বাড়াবাড়ি শুরু করে, যার ফলে মজিদ প্রচার করে যে ওর উপরে জিনে আসর করেছে এবং এই জিন তাড়াতে হবে। আসলে জিন তাড়ানোর নামে জমিলার উপর প্রচণ্ড অমানবিক নির্যাতন চালায়। তো এত নির্যাতনের পর যখন সে অজ্ঞান হয়ে যায় জমিলা, তখন রহিমা অনেক কিছু ভাবতে থাকে। আসলে তো সে তার সতীন জমিলাকে দেখেছে নিজের সন্তানের মতো, বয়সে সে অনেক ছোট, তারপর সে আসার পরে সংসারে প্রাণ ফিরে পায়, সবকিছু মিলিয়ে তার মধ্যে একটা মাতৃভাব জেগেছিল। তো এই যে সন্তানতুল্য সতীনের উপর অকথ্য নির্যাতনের পর তার অটল বিশ্বাসে ফাটল ধরে। সে ভাবে যে আসলেই কি মজিদ যা ভাবছে, যা করছে, যা বলছে সেটা কি আসলেও সত্যি? এই মেয়েটা কি আসলেই এতটা নির্যাতনের দাবিদার ছিল? তার উপর কি এগুলো না করলেই হতো না? এইসব ভেবে তার অটল বিশ্বাসে ফাটল ধরে। ধান দিয়া কি হইব মানুষের জান যদি না থাকে, উক্তিটিতে বক্তার মনোভাব প্রকাশ করে। উক্তিটি কিন্তু রহিমার উক্তি এবং এই প্রথম সে একটা উক্তি করেছে যেটাতে মজিদের প্রতি অবিশ্বাস প্রকাশ পেয়েছে। এই উক্তিটা করার কারণ হচ্ছে ওই যে, যে রাতে জমিলার প্রতি নির্যাতন করা হচ্ছে, তো সেই রাতে প্রচণ্ড ঝড় হচ্ছে, শিলাবৃষ্টি হচ্ছে এবং শিলাবৃষ্টির কারণে সকল ফসল নষ্ট হয়ে গেছে। তাছাড়া ঝড়ে মানুষের ঘরবাড়ি ভেঙে গেছে, গাছপালা উপড়ে গেছে, পশু পাখি মরে গেছে। এত সব ক্ষতির পরে মজিদ যখন রহিমার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে যে দেখো কত বৃষ্টি হচ্ছে, মানুষের তো ধান সব নষ্ট হয়ে যাচ্ছে, তখন রহিমা বলে যে ধান দিয়ে কি হবে মানুষের জান যদি না থাকে। সে তার মনে আসলে সব চিন্তা ছাপিয়ে যে চিন্তাটা কাজ করছে সে হচ্ছে ওই যে জমিলা নির্যাতন সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে পড়ে আছে, সেই জমিলার জান যদি না থাকে তাহলে এই ধানে মানুষের কি আসে যায়। এই কথাটাই সে এই উক্তির মধ্যে বোঝাতে চেয়েছে। তাহেরের বাপ নিরুদ্দেশ হয়ে যায় কেন? তাহের কাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা চরিত্র, যদিও খুব বেশি বার আসেনি, কিন্তু এই যে তাদের বাবা মায়ের এই ঘটনাটাও উপন্যাসে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কেননা তাহের কাদেরের বাবা মা বেশ ঝগড়াঝাটি করে এবং এই ঘটনা যখন হাসুনির মা, তাহের কাদের, তাহের কাদেরের বোন হচ্ছে হাসুনির মা, হাসুনির মা এসে মজিদকে বলে, তখন মজিদ এই যে তাহের কাদেরের বাবা ওই বৃদ্ধ লোককে ডেকে এনে বেশ অপমান করে। তারপরে সে উল্টা গিয়ে হাসুনির মাকে আবার পেটায় যে কেন মজিদকে সে কথা বলেছে। তো এরপরে মজিদ যেটা বলে, তাকে গ্রামে সকল মানুষের সামনে একটা বিচারের মতো আয়োজন করে তাকে ভীষণ অপমান করে, এবং প্রমাণ করার চেষ্টা করে যে সে আসলে পাপী, যে কারণে তার সংসারে এই অশান্তিগুলো হচ্ছে, তার স্ত্রী ঝগড়ার সময় এই আবোল তাবোল কথা বলছে বা তার অন্যান্য সকল দুর্ভোগের কারণ হচ্ছে তার মনের ভিতরে পাপ আছে। তো শুরুতে তাহের কাদেরের পিতা একটু প্রতিবাদ করার চেষ্টা করে, কিন্তু শেষের দিকে সে আসলে আহ, মানসিক শক্তিটা হারিয়ে ফেলে এবং এক পর্যায়ে কান্নাকাটি করে। তো বাড়ি গিয়ে এই যে বিচার থেকে এভাবে অপমানিত হয়ে বাড়ি ফেরার পরে তার কাছে মনে হয় যে সে কেন কিছু বলতে পারল না, কেন তাকে আজকে এই পরিস্থিতির শিকার হতে হলো। সবকিছু মিলিয়ে সে ভীষণ বিপর্যস্ত হয়ে পড়ে এবং এই মানসিক শখটা সে আর কাটিয়ে উঠতে পারে না। সে ওই গ্রাম থেকে একেবারে নিরুদ্দেশ হয়ে চলে যায়, আর কখনোই তাকে ফিরে আসতে দেখা যায় না এবং ধারণা করতে পারি যে সে দূরে কোথাও গিয়ে আত্মহত্যা করেছে। এ কারণেই তাকে আর কখনো কেউ দেখেনি। এর পরের প্রশ্নটা হচ্ছে, ব্যাপারটা ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার মতো উক্তিটি ব্যাখ্যা করো। এই উক্তিটি করা হয়েছে যখন খালেক ব্যাপারীর স্ত্রী আমিনা, খালেক ব্যাপারী কিন্তু দুইটা স্ত্রী ছিল, আমিনা আর তানু বিবি। তো আমিনা তার কাছে আবদার করে যে ওই যে, যে নতুন পীর এসেছে আওয়ালপুরের, তার কাছ থেকে পানি পড়া এনে দিতে, যাতে তার সে যে নিঃসন্তান ছিল এই অবস্থার যাতে একটা সমাধান আসে, সে যাতে সন্তান সম্ভবা হতে পারে। তো এই দায়িত্বটা পড়ে ধলা মিয়ার কাছে এবং ধলা মিয়া সেখানে যেতে পারে না, কারণ রাতের বেলা তার যাওয়ার কথা ছিল এবং সে ভীষণ ভয় পাচ্ছিল যে রাস্তায় ভূত পেত্নী কিছু একটা আছে। তো সে যেটা করে যে মজিদকে এসে বলে যে আপনিই পানি পড়া দেন, আমি আর ওখানে যাব না। তো মজিদ তো এটা ভীষণ ক্ষেপে যায়, কারণ খালেক ব্যাপারী তার বেশ কাছের মানুষ সে, এবং তার স্ত্রী কিনা তাকে অবজ্ঞা করে, তাকে উপেক্ষা করে ওই আওয়ালপুরের পীরকেই বেশি বিশ্বাস করছে যে পানি পড়ে দিলে সে সন্তান সম্ভবা হতে পারে। অর্থাৎ মজিদের শক্তির উপরে আমিনার অতটা আস্থা নেই। এই কথাটা বুঝতে পেরে সে ভীষণ ক্ষেপে যায় এবং ধলা মিয়াকে বলে যে না, আমি এইটা করতে পারবো না, আমি আপনি তার কাছেই যান, আওয়ালপুরের পীরের কাছেই যান। তো তখন ধলা মিয়া বুঝতে পারে যে কেন মজিদ দিতে চাচ্ছে না। তখন তার মাথায় আসে যে ব্যাপারটা ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার মতো, অর্থাৎ আমিনা বিবি তাকে উপেক্ষা করে, মজিদকে উপেক্ষা করে আওয়ালপুরের পীরের কাছে যাচ্ছে। এই বিষয়টা তার কাছে হয়তো, মজিদের কাছে হয়তো মনে হচ্ছে যে আমিনা বিবি ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার চেষ্টা করছে। তারপর হচ্ছে আপনারা জাহেল, বেএলেম, আনপাড়া, মজিদের ক্ষোভের কারণ কি? মজিদ যখন ওই মহব্বতনগর গ্রামে প্রথম প্রবেশ করে বেশ নাটকীয়ভাবে, তো তারপরে সে দেখা যায় যে একটা জঙ্গলের মতো জায়গায় উঁচু একটা জায়গাকে কেন্দ্র করে সে চিৎকার চেঁচামেচি করছে, গ্রামের সকলকে উদ্দেশ্য করছে যে আপনারা জাহেল, জাহেল মানে হচ্ছে জুলুমকারী, অত্যাচারকারী, বেএলেম, বেএলেম মানে হচ্ছে যার মধ্যে ইলম বা জ্ঞান নেই, অর্থাৎ আপনারা মূর্খ, আপনাদের মধ্যে কোনো পড়াশোনা নেই, আনপড়া মানে আপনারা পড়াশোনা করেননি, মানে আপনারা একেবারে মূর্খ, নির্বোধ। এই কারণে এই যে মোদাচ্ছের পীরের কবরের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেটাকে আপনারা ফেলে রেখেছেন। এরপর আছে চোখে তার তেমনি শিকারীর সূচগ্র একাগ্রতা বুঝিয়ে লেখো। এই প্রসঙ্গটা করা হয়েছে তাহের আর কাদের যখন মাছ শিকার করছিল, ওই যে মজিদকে দেখার আগে, মজিদকে যখন তারা মতিগঞ্জের সড়কের উপরে দেখে মোনাজাতের ভঙ্গিতে দাঁড়িয়ে আছে, তার আগে তারা আসলে মাছ শিকার করছিল এবং এই উক্তিটি কিন্তু তাহের সম্পর্কে করা হয়েছে যে ওরা দুজনই মাছ শিকারের উদ্দেশ্যে নৌকা বেয়ে একটা ধান ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছে এবং তারা কোচ নামে একটা যন্ত্র দিয়ে মাছ শিকার করছে। তো তাহেরের চোখে শিকারীর একাগ্রতা, মানে সমস্ত মনোযোগ দিয়ে সে মাছের দিকে লক্ষ্য রাখছে যে কোথায় একটু ধান ক্ষেতটা নড়ে উঠবে, সেখানেই সে কোচ চালনা করবে। এ কারণেই ওই প্রসঙ্গে এই উক্তিটি করা হয়েছে, যেটা প্রায়ই পরীক্ষায় আসতে দেখা যায়। তাহেরের বাপ তার মেয়েকে মেরেছে শুনে মজিদের মুখ কঠিন হয়ে যায় কেন? মজিদের মুখ কঠিন হয়ে যায় কারণ ওই যে তাহের যখন প্রথম পর্যায়ে তাকে একটু হুমকি দেওয়ার চেষ্টা করে যে কেন তুমি সংসারে অশান্তি করো, ঝগড়াঝাটি করো, তখন তাহেরের তাহের কাদেরের বাবা জিজ্ঞাসা করে যে আপনি কিভাবে জানলেন? তখন মজিদ একটু ভাব নেওয়ার চেষ্টা করে যে আমি সব জানি, আমার কাছে সকল তথ্যই চলে আসে কোনোভাবে। মানে সে বোঝাতে চায় যে গায়েবী উপায়ে সে সকল তথ্য জানে। কিন্তু ওই ব্যক্তি তাহের কাদেরের বাবা, সে কিন্তু এতটা নির্বোধ ছিল না। সে চিন্তা করে বের করে যে এটা হাসুনির মায়েরই কাজ, সেই এসে মজিদের কাছে কথা লাগিয়েছে। তখন সে বাড়ি গিয়ে হাসুনির মাকে বেশ মারে এবং এই কথাটা শুনে মজিদের মুখ কঠিন হয়ে যায়। কারণ হচ্ছে সে বুঝতে পারে যে তার কথাটা একজন বিশ্বাস করছে না, তার কথার বাইরে গিয়ে কেউ চিন্তা করছে, এই বিষয়টা সে মেনে নিতে পারে না। এ কারণে তার মুখটা কঠিন হয়ে যায়। নাফরমানি করিও না, খোদার উপর তোয়াক্কল রাখো, আর বিশ্বাসের পাথরে খোদাই সেচক, দুইটা একই পরিস্থিতির পরে এই উক্তিটা করা হয়েছে। প্রথম উক্তিটি করেছে মজিদ গ্রামবাসীকে উদ্দেশ্য করে, যখন ওই যে উপন্যাসের শেষ পর্যায়ে ভীষণ ঝড়ে সকল ফসল নষ্ট হয়ে যায়, ঘরবাড়ি ভেঙে যায়, গাছপালা উপড়ে মানে মানুষের জনজীবনে ভীষণ বিপর্যস্ততা দেখা যায়। তো তখন সবার মধ্যে বেশ চিন্তা এবং সবাই মজিদের কাছে এসে বলে যে আমরা এখন কি খাবো, আমাদের সকল ফসল তো নষ্ট হয়ে গেল এবং ছেলে মেয়েদের কি খাওয়াবো, ভবিষ্যতের জন্য কি সংগ্রহ করব এবং কিভাবে কি বিক্রি করে আমরা সংসার চালাবো। এত সকল প্রশ্নের উত্তরে সে বলে যে নাফরমানি করিও না, খোদার উপর তোয়াক্কল রাখো। অর্থাৎ সে বোঝাতে চায় যে তোমাদের উপর যত দুর্যোগ আসবে এগুলোকে মেনে নিতে হবে এবং এই যে চেষ্টা করা, যে দুর্যোগ মোকাবেলার যে চেষ্টা করা, সেটার উপরে কিন্তু সে গুরুত্ব দেয় না। সে বলে যে যা হচ্ছে হতে দাও, এভাবেই চলে যাবে। আর এটাকে যদি তুমি বিশ্বাস না করো এটা হবে নাফরমানি, খোদার উপরে নাফরমানি, যেটা করা যাবে না। তোয়াক্কল রাখতে হবে বা আস্থা রাখতে হবে খোদার উপরে। এবং এরপরে লেখকের একটা উক্তি আছে যে সবাই তার দিকে তাকিয়ে থাকে এবং বিশ্বাসের পাথরে খোদাই করা সে চোখ, অর্থাৎ সকলের চোখে অগাধ বিশ্বাস, অন্ধ বিশ্বাস যাকে বলা হয়, যে আসলে সেটাকে কোনো যুক্তি, তর্ক, বুদ্ধি দিয়ে আর বিবেচনা করার উপায় থাকে না। মানুষ যখন অন্ধবিশ্বাস করে কোনো কিছু, তো তো ওই গ্রামবাসীর চোখে এই বিশ্বাসটা বোঝা যায়। এ কারণেই বলা হচ্ছে যে বিশ্বাসের পাথরে খোদাই সে চোখ। এরপরে দেখি আমরা যে সিরাজউদ্দৌলা থেকে কি কি অনুধাবনমূলক প্রশ্ন আমরা মনোযোগ দিয়ে পড়ব। প্রথমেই আছে কত বড় শক্তি তবু কত তুচ্ছ। সিরাজউদ্দৌলা নাটক থেকে মনে হয় এই উক্তিটি সবচেয়ে বেশি আসে অনুধাবনমূলক প্রশ্নে। এটার ব্যাখ্যাটা কেমন হতে পারে একটু দেখে নাও। ইংরেজদের তুলনায় সামরিক শক্তি বেশি থাকলেও বিশ্বাসঘাতকতার কারণে এই শক্তির নিষ্ফলতা বোঝাতে নবাব সিরাজউদ্দৌলা আলোচ্য উক্তিটি করেছেন। পলাশীর যুদ্ধে নবাবের সৈন্য এবং কামানের সংখ্যা ছিল অনেক বেশি এবং শক্তিশালী, কিন্তু তার বাহিনীতে মীর জাফর এবং অন্যান্য বিশ্বাসঘাতক থাকায় নবাবের আশঙ্কা ছিল যে তাদের নির্দেশে সৈন্যরা যুদ্ধে অংশগ্রহণ করা থেকে বিরত থাকবে, তাই সামর্থ্য থাকা সত্ত্বেও পরাজয় নিশ্চিত। অর্থাৎ সিরাজউদ্দৌলা যখন বুঝতে পারেন যে তার অনেক বেশি সামর্থ্য, কিন্তু এই যে কিছু বিশ্বাসঘাতকতার কারণে সে জানে না যে আসলে ফলাফলটা কি হবে, বরং পরাজয়টাই বোঝা যাচ্ছে যে এটা হতে পারে। তো এ কারণেই তিনি বলেছেন যে কত বড় শক্তি আমার, তবু এটা ভীষণ তুচ্ছ। ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন, এ বড় লজ্জার কথা। এই উক্তিটি করেছে উমিচাঁদ হলওয়েলকে উদ্দেশ্য করে। আর উক্তিটি করা হয়েছিল একেবারে প্রথম দৃশ্যে, যখন একটা যুদ্ধ দেখা যায় এবং সেই যুদ্ধে ব্রিটিশ সৈন্যরা পরাজিত হয়ে গেছে, প্রায় পরাজিত হয়ে হয়ে যাচ্ছে এবং সবাই একে একে পালাচ্ছে। তো তখন হলওয়েল উমিচাঁদকে বলে যে আপনার সাথে তো নবাবের যোগাযোগ আছে, আপনি তাকে বলুন যুদ্ধ বন্ধ করতে, আমরা সন্ধি করতে যাচ্ছি। কারণ এরপর একজন সৈন্য এসে তাকে আরও জানায় যে ক্যাপ্টেন ক্লেটন এবং গভর্নর রজার ড্রেক তারা ভয়ে পালিয়ে গেছে। তো হলওয়েল বলে যে এই ক্লেটন না আধা ঘন্টা আগেও বলছিল যে সে শেষ মুহূর্ত পর্যন্ত যুদ্ধ করবে, নবাবের সৈন্যদের পরাজিত না করে সে ছাড়বে না। তো এই আধা ঘন্টা আগেও এত বড় গলায় কথা বলা লোকটা শেষ পর্যন্ত পালিয়ে গেল। তো এই প্রসঙ্গে উমিচাঁদ বলেছে যে ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন, এ বড় লজ্জার কথা, মানে ব্যঙ্গ করে বলছে, ব্রিটিশ শক্তিকে খোঁচা দিয়ে সে এই কথাটা বলছে। ঘসেটি বেগম সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিলেন কেন? ঘসেটি বেগম আলীবর্দী খাঁর কন্যা ছিলেন, যেরকম ছিলেন সিরাজউদ্দৌলার মা আমিনা বেগম। তো ঘসেটি বেগমের কোনো সন্তান ছিল না, কিন্তু তার ইচ্ছা ছিল যে তার সন্তান হবে আলীবর্দী খাঁর উত্তরাধিকার। আর সে সিরাজউদ্দৌলার আরেক ভাই একরামুদ্দৌলা তাকে লালন পালন শুরু করেছিলেন, কিন্তু সে অনেক আগেই কলেরায় বা বসন্তে এরকম একটা রোগে মারা যায়। তো মারা যাওয়ার পরে তার এই যে সিরাজউদ্দৌলার প্রতি ক্ষোভ তৈরি হতে থাকে যে এখন তার কি হবে। সে চায় যে তার আরেক বোনের ছেলে শওকত জং সে হবে রাজা। এর আরেকটা কারণ ছিল এরকম যে ঘসেটি বেগমের সাথে সেনাপতি হোসেন কুলি খাঁর একটা অবৈধ সম্পর্ক, এরকম গুজব ছিল।
তো এ কারণে আলীবর্দী খাঁর নির্দেশে হোসেন কুলি খাঁকে সিরাজউদ্দৌলা হত্যা করে। ফলে তার প্রতি কিন্তু ঘসেটি বেগমের অনেক ক্ষোভ ছিল। এছাড়াও আরও কারণ ছিল যে ঘসেটি বেগম বেশ অমিতব্যয়ী ছিলেন। প্রাসাদের টাকা পয়সা, নবাবের কোষাগার থেকে যত সম্পদ, যত অলংকার আছে, স্বর্ণমুদ্রা আছে, সবকিছু তিনি ভীষণভাবে অপচয় করতেন এবং নবাব সিরাজউদ্দৌলা চাইতেন এগুলোকে একটু নিয়ন্ত্রণ করতে। খালা যেন সবকিছু এত অপচয় করতে না পারে, এজন্য তিনি একটু কড়াকড়ি আরোপ করতে চাইতেন। এই কারণেও তার উপরে ভীষণ ক্ষেপে থাকতেন ঘসেটি বেগম। তো সবকিছু মিলিয়ে সে কোনোভাবেই চাইতো না যে নবাব সিরাজউদ্দৌলা সিংহাসনে থাকুক, এই কারণেই তার বিরুদ্ধে এত ষড়যন্ত্র ছিল তার। ঘরের লোক অবিশ্বাসী হলে বাইরের লোকের পক্ষে সবই সম্ভব। এই উক্তিটি করেছিল নবাব সিরাজউদ্দৌলা লুৎফাকে উদ্দেশ্য করে। তার কারণ হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা লুৎফা, তার স্ত্রী লুৎফুন্নেসা, তাকে যখন বলে যে আমাকে যুদ্ধের প্রিপারেশন নিতে হবে, তখন লুৎফা বলে যে কেন হঠাৎ যুদ্ধ কেন? আপনি না ইংরেজদের সাথে সন্ধি করেছেন, যাকে বলা হয় আলীনগরের সন্ধি। বলল যে সেই সন্ধির কি হলো? তখন সিরাজউদ্দৌলা বলে যে ওরা সেই সন্ধির বরখেলাপ করেছে, সেই সন্ধি করা সত্ত্বেও তারা যুদ্ধের প্রস্তুতি নিয়েছে এবং আমার বিরুদ্ধে ষড়যন্ত্র পাকাপোক্ত করে ফেলেছে। তখন লুৎফা বলে যে এটা কিভাবে সম্ভব? ওদের এত সাহস হলো কিভাবে? ওরা সামান্য ব্যবসা করতে এসেছে এখানে, ওদের এত বড় দুঃসাহস হলো যে আপনার বিরুদ্ধে যুদ্ধ করবে? তখন নবাব সিরাজউদ্দৌলা এই কথাটা বলে যে ঘরের লোক যদি অবিশ্বাসী হয়, বাইরের লোকেরা সবই করতে পারে। কারণ তিনি জানতেন যে তার দরবারে যে লোকেরা ছিল, মীর জাফর, রাজবল্লভ, জগৎ শেঠ, এরা সকলেই ভীষণ অবিশ্বাসী, উমিচাঁদ তো আছেই। তো তাদের বিশ্বাসঘাতকতার কথা নবাব সিরাজউদ্দৌলা কিন্তু বুঝতে পারতেন এবং এ কারণেই তিনি এই কথাটা বলেছেন যে আমার কাছের মানুষরা যদি অবিশ্বস্ততার পরিচয় দেয় তাহলে বাইরের লোকেরা তো সবই করতে পারে। আমি বরং নবাবকে বিশ্বাস করতে পারি। উক্তিটি ব্যাখ্যা করতে হবে, এটা ক্লাইভের উক্তি। তো তারা যখন ষড়যন্ত্র করছিল ক্লাইভের সাথে মীরজাফর, রাজবল্লভ, এরা যখন সবাই মিলে ষড়যন্ত্র করছিল, তখন ক্লাইভ কিছু চুক্তিতে তাদের সই নিচ্ছিলেন বা দলিলে লিখে নিচ্ছিলেন। তো এক পর্যায়ে এই বিশ্বাসঘাতকেরা বলে যে আপনি নবাবকে পরাজিত করতে পারবেন না, তার কিন্তু অনেক শক্তি। তো ক্লাইভ বলে যে না, এটা সম্ভব হবে না, কারণ আমি জানি যে তার সাথে যারা থাকে তারা অধিকাংশই বিশ্বাসঘাতক বা প্রতারক। তো তখন ওদের আবার একটু গায়ে লাগে, বলে যে আপনি এত বড় কথা বলছেন, আপনি কি আমাদের বিশ্বাস করেন না? তখন সে উল্টা বলে যে আমি বরং নবাবকে বিশ্বাস করতে পারি। অর্থাৎ ক্লাইভ যদিও ওই খারাপ লোকদের সাথে মিশছে বা তাদের সাথে চুক্তিতে আবদ্ধ হচ্ছে, সেটা পুরাটাই তার নিজেদের স্বার্থে, তাদের ব্যবসার স্বার্থে। কিন্তু সে কিন্তু বুঝতে পারে যে এই লোকগুলো ভীষণ ষড়যন্ত্রকারী এবং কুচক্রী, তাদের কাছ থেকে সাবধানে থাকতে হবে। আমরা এমন কিছু করলাম যা ইতিহাস হবে, এটাও ওই প্রসঙ্গেই ওই দৃশ্যেই আছে যে ক্লাইভ ওই চুক্তিতে স্বাক্ষর করার পরে সে ওদেরকে বোঝাতে চায় যে আমরা এমন কিছু করতে যাচ্ছি যেটা ইতিহাস হবে, অর্থাৎ পৃথিবীর ইতিহাসে এরকম ঘৃণ্য ঘটনা কখনোই ঘটেনি যে কাছের মানুষের বিশ্বাসঘাতকতার কারণে একটা সমস্ত দেশের পরাধীনতা অবশ্যম্ভাবী, একটা স্বাধীন দেশের সূর্য কিভাবে অস্তমিত যাচ্ছে এটা ইতিহাস হতে যাচ্ছে। আমার শেষ যুদ্ধ পলাশিতেই কে কখন কাকে বলেছিল? এটা বলেছিল মোহনলাল, যখন সে বলে যে মীর মর্দান যুদ্ধে মৃত্যুবরণ করেছে এবং নবাবকে সে বলে যে আপনি নিরাপদ আশ্রয়ে যান, এখন কিন্তু যুদ্ধের অবস্থা খুবই খারাপ। তো সে আবার যাবে না, সে তখন বলে যে আমার শেষ যুদ্ধ পলাশিতেই, আমি শেষ পর্যন্ত, জীবনের শেষ পর্যন্ত এখানে যুদ্ধ করব। ভীরু প্রতারকের দল চিরকালই পালায়, এই কথাটা বলেছিল নবাব সিরাজউদ্দৌলা। সে ওই যে পলাশির যুদ্ধে পরাজয়ের পরে যখন মুর্শিদাবাদে যায়, তখন ওখানকার রাজদরবারে সে আবার সৈন্য সংগ্রহের কাজ শুরু করতে বলে তার যে লোকেরা আছে ওখানে তাদেরকে বলে যে আবারও আমরা ঘুরে দাঁড়াবো, আবারও যুদ্ধ শুরু করব। তো এই লোকগুলো যে যাদের সাথে সে পরামর্শ করছে, তারা যেটা করে যে নবাবের কাছ থেকে প্রচুর টাকা পয়সা নেয় যে ঠিক আছে আমরা আপনাকে এতগুলো সৈন্য দেবো, আমি দশ হাজার সৈন্যের ব্যবস্থা করব, আমি পাঁচ হাজার করব। তো এই যে সৈন্য সংগ্রহের জন্য কিছু টাকা পয়সা দরকার, এই কথা বলে তারা প্রচুর টাকা পয়সা নেয় এবং সেই টাকা নিয়ে তারা সৈন্য সংগ্রহ তো করেই না, টাকা নিয়ে তারা পালিয়ে যায়। এছাড়াও শহরে সবাই প্রাণের ভয়ে পালাচ্ছে, এমনকি সিরাজউদ্দৌলার শ্বশুর মোহাম্মদ ইরিচ খাঁ সেও পালিয়ে গেছে। এই খবরটা পাওয়ার পরে নবাব সিরাজউদ্দৌলা এই উক্তিটি করে যে ভীরু প্রতারকের দল চিরকালই পালায়, সেখানে যুদ্ধ হয়নি, হয়েছে যুদ্ধের অভিনয়। এটাও নবাব সিরাজউদ্দৌলার উক্তি। সে এটা লুৎফাকে উদ্দেশ্য করে বলেছে। লুৎফাকে সে বলে যে আবারও আমি যুদ্ধ করব এবং এবার আর অন্যের হাতে দায়িত্ব দিব না, আগেরবার যে ভুলটা সে করেছে, এবার আমি নিজে যুদ্ধ করব, কারণ পলাশিতে তো আমি ছিলাম না, আর ওখানে কোনো যুদ্ধ হয়নি, যুদ্ধের অভিনয় হয়েছে। মীর জাফর, জগৎ শেঠ এরা সবাই যুদ্ধের অভিনয় করেছে, কিন্তু সত্যিকার অর্থে তারা যুদ্ধ করেনি। এই কয়েকটা প্রশ্ন আপাতত আলোচনা করছি। তবে এই সিরাজউদ্দৌলা নাটকের অনুধাবনমূলক প্রশ্নের জন্য খুব ভালো হয় তোমরা যদি এই ভিডিওটা দেখো। এখানে তিরিশটি সংলাপের কে কখন কাকে কোন পরিস্থিতিতে বলেছে খুব ভালো করে ব্যাখ্যা করা আছে এবং এটা পড়লে তোমরা এই নাটকের সমস্ত অনুধাবনমূলক প্রশ্নেরই উত্তর দিতে পারবে। সবার প্রতি শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।